হেই এলাও আসে না, কতক্ষণ ধরে দেরি করছো না, অপেক্ষা করতে করতে তো মোর না মোরও কাজলা আছে, ফির এখানে যাবা লাগে উঠে না। এই এতক্ষণ দেরি হয়, এতক্ষণ ধরে না দাঁড়ায় আছো?
আরে বাড়ির তামান কাম কাজলা সামনে হেনে আসিবা হইল।
তোক না তুমি না যাবা চাচ্ছ দিনাজপুর ঘুরিবা, ওই যে উত্তিনা যামো, যাইতে ঘুরে আনতে থাকিমো সারাদিনটা, ঘুরে ফিরে আসিমো। আর তুই আসতে দেরি করেছি, এখানে বেলা ডুবে যাইলে শালা কতক্ষণ যাবো আর কতক্ষণ আসিমো, কেমনি কি হবে?
আরে আম্মা একখান পর একখান কাম বাতায় যাচ্ছে, তামান কামলা করে হেনে আসিবা হইল।
দেখেছি শয়তানটা আদে এটা দেখেছি প্রেম করে বেড়াচ্ছে জঙ্গলের ভিতর। দাঁড়া, আজ যদি ওর বাপক যা যায় কইছু থাকি যাই।
ঘর বাড়ি লাগলে বাতাসে ভাঙে ভুঙে গেলে শেষ, ঠিকও করে আর যে মোর যে একটা ফাতরা বেটা হয়েছে, কুণ্ঠে যে ঘুরে বেড়াচ্ছে বেটাটা, না বাড়িতে যে নজর দিবে, বয়স্ক বাপটা না যে আসান দিবে নাই।
ওই চাচা, এই চাচা, এই কি করছিস এটা তুই?
আর কি হয়েছে? হাই রে ওকে আসতে টান আসতে টান,
এই তুই শুন তো, এই তুই শুন। গেলে মান সম্মান গেলে ডুবাই ফেলাইল গেলে। ছি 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 ছি।
কিসের ফের মান সম্মান কায় ডুবাইল রে বাউ?
তোর বেটা ওইটা জঙ্গল বাড়ি দেখেছু একটা চেঙ্গিরির সাথে?
হ্যাঁ মোর বেটা?
হ্যাঁ।
এ বা কি হয়েছে বেটা কয়েক তো
ছি ছি, ওইলা কাম করলে এলাকা থাকা যাবে?
কি কাম করছে এলা? ছি ছি করছি বায়ে, কি করছে মোক কয়েক খুলে না কইলে মুগি বুঝা পাম।
মুই তো জানো তোমরা ভালো লোক, তো তোমার বেটা দেখলে এত খচ্চরের খচ্চর আর এতটা শয়তান কে জানে। ছি ছি,
আচ্ছা কি হয়েছে এত ছি ছি করছি কেন কয়েকদিন আবার কয়েক মুখ খুলে কয়েক কি হয়েছে?
একটা চেংড়ির সাথে দেখাছু জঙ্গল বাড়ি ফষ্টি নষ্টি করছে।
হ্যাঁ
ছি, এলাকার ঠিক।
তোব্বা তোব্বা তোব্বা, এ তো মান ইজ্জত তামাল ধুলার সাথে মিশাই দিবে। কুন্ঠে আছে চত ওরে একদিন কি মোরে একদিন, ও আজকে বাড়িতে আসক, চ কুন্ঠে আছে, কুন্ঠে দেখা পাইছি
আর দে এটি জঙ্গলখানে বাড়ি, লিচু বাড়ি দেখিনি উঠে মুই।
লিচু বাড়ি গেলে পাওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক আছে চ, ওর আজ খবর আছে, ও একলে খুব পারে।
শালা তুই মোর নামে বিচার দিছি, খালি তোকে মুই পাও কি অবস্থা মুই তোর করু দেখি শালা। ওই শালা মো বাপক যা বিচার দেওয়ার কারণে মোর বাপ মোক বাড়িতে বাইর করে দিছে, খালি ওই শালা পাও কোনোদিন। এই যা, এই নুরুদ্দিন, এই শুনতে, শুন, তুই মোর নামে মোর বাবার ঠিকই বিচার দিছিল।
কে কি হয়েছে রে?
চল চল
থাকিস, তুই মোক ধরে নিয়ে গেছিস না, তোর বাপক মুই আবার বিচার দিম। থাকিস, ছাড় মোক ছাড়।
চল আই চল, তুই শিক্ষা দিন।
তোর বাপক মুই বিচার দিম। ডুবা ডুবা
আর কোনোদিন তুই কারণ আবার ঠিক জানি।
ডুবা আরে ডুবা।